নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি স্বপন, প্রত্যেক দিন রাতে আপনাদের সঙ্গে থাকবো ইভিএম নিউজ লাইভে আপনাদের প্রশ্ন নিয়ে। সমকালীন রাজনীতির জাতীয়, আন্তর্জাতিক, রাজ্য, এমনকি আপনার অঞ্চলের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনি আলোচনা করতে পারবেন আমাদের ওই লাইভ অনুষ্ঠানে। আপনার সঙ্গে সরাসরি আমি থাকবো স্বপন, আপনাদের সঙ্গে সরাসরি আলোচনায় থাকবো, আপনাদের প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আমরা ওই লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে। খোঁজার চেষ্টা হবে আগামী দিনে পশ্চিমবাংলার রাজনৈতিক ভবিষ্যৎ ঠিক কোন পথে এগোচ্ছে, কোন পথেই বা এগোচ্ছে ভারতবর্ষ, আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতবর্ষই বা ঠিক কি অবস্থান নিচ্ছে, এই সমস্ত বিষয়ে তুল্যমূল্য আলোচনা চলবে আপনাদের সঙ্গে, দর্শকদের সঙ্গে সরাসরি থাকবো আমি প্রত্যেক দিন রাতে। আপনারা অবশ্যই ভুলবেন না আমার সঙ্গে সেই এক ঘন্টা লাইভ অনুষ্ঠানে আমার সঙ্গে সরাসরি থাকতে। প্রত্যেক দিন রাতে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।